সম্মানিত দর্শক, এখানে আপনার পেঁপে চাষ, আমার বাগানের সবচেয়ে সেরা বাগানটা এইটাই। তো এখানে আপনি যতদূর দেখবেন যে চোখ জোড়ানো ফসল আর ফসল, ফল এবং সবজি। তো এখানে আপনার যে ওই যে এই বাইকে দেখতেছেন পাঞ্জাবি পরা ভাই কিন্তু আসছে আপনার সিলেট থেকে। তো আমার বাগানটা ভিজিট করার জন্য ভাইও চাইতেছে যে একটা বাগান করার জন্য। তো সেই সুবাদে আসলে এই ভিডিওটা আসলে করা। ভাই আমার বাগানটা ভিজিট করতে আসছে অনেক দূর থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে যে কতটা সুন্দর ফল এবং কি সবজির জন্য হোক। তো বাগানের সবচেয়ে সেরা গাছগুলো কিন্তু এই যে রাজাশাহী পেঁপেগুলো দেখতেছেন লম্বাটে, তো দূরে দেখতেছেন এই যে এগুলো আপনার রাজাশাহী গাছগুলো। তো খুরশেদ ভাইয়ের সঙ্গে তো আলাপ হইলো, অনেক দূর থেকে আসছে ভাই। তো খুরশেদ ভাই, এই যে বাগানে আপনি পেঁপেগুলো দেখলেন, আপনার নিজের কাছে আসলে কেমন মনে হচ্ছে? আরেকবার প্রশ্ন করলাম।
আসলে ভাই বলার মতো না, মাশাআল্লাহ আল্লাহ।
জি
এই যে একটা পেঁপে দেখলাম, আসলে এগুলো দেখলেও মনে প্রশান্তি জাগে।
জি, হ্যাঁ, আপনারও সম্ভব এগুলো বানানো, কারণ এটা এমন একটা জাত বাংলাদেশি আপনার এই আবহাওয়ায় খুবই রেজাল্ট ভালো। তো ইন্ডিয়াও আপনার রেজাল্ট ভালো। আমি ইন্ডিয়াও আপনার বীজ সেল করছি। তো সেই ক্ষেত্রে আপনার সারা বাংলাদেশে একটা ব্যাপক হারে এই নজির ফেলাই মানে দেওয়া সম্ভব হয়েছে, কারণ আপনাদের মাধ্যমেই। কারণ এটা ছড়াই দেওয়ার এটাই উদ্দেশ্য যে সবাই চাষবাস করে আপনার ভালো চলতে পারবে, এটা আশা করি। বেকারত্ব দূর করা সম্ভব যারা নাকি আপনার বেকার আছে। তাছাড়া দেখা গেছে অনেকে আপনার বিদেশ থেকে আইসে সারা বছর তো সারা জীবন তো বিদেশ করা সম্ভব না, দেশে এসে তো একটা কিছু করতে হইব, ফ্যামিলিকে সময় দিতে হবে। তারা কিন্তু দেখা গেছে আপনার এই পেঁপে চাষটা কিন্তু তাদের জন্য খুবই এই একটা ভালো দিক। সেক্ষেত্রে আপনার কেমন মনে হয়?
আসলে পেঁপে চাষে আমি যতটুকু আপনার ভিডিও দেখে অনুধাবন করলাম, পরিশ্রমটা খুবই কম।
জি
যদি এই সামান্য পরিশ্রম হলো, যদি বুঝে শুনে পরিশ্রম করা যায়, অল্পতে আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব।
জি।
সেক্ষেত্রে বেকার হোক বা বিদেশ থেকে ফেরত আসা বাংলাদেশি হোক, আশা করি তারা যদি পেঁপে চাষ করে, আসলে ভালো একটা ফলন পাবে তারা এবং বেকারত্ব দূর করা সম্ভব।
শুধু যে বেকারত্ব দূর করা সম্ভব এমনটা না, আপনার এই দেশটাকে এগিয়ে নিতে হলে আপনাকে ন্যায্য যে পরিশ্রম, ঘাম ঝরা শরীরের কষ্ট, এটা দিয়ে আপনাকে জয় করতে হবে। আপনার শুধু খরচ করলে হবে না, সেটা পরামর্শ অনুযায়ী কীভাবে করলে আপনি লাভবান হবেন এবং কি অনেকটা উপরে উঠা যাবে, তো এই কৃষককে অনেকটা এগিয়ে নেওয়া যাবে, সেদিকে আপনাকে চেষ্টা করতে হবে। তো দেখছেন যে গাছ ভর্তি এত সুন্দর ফলন দিচ্ছে আল্লাহর রহমতে, তো দেওয়ার মালিক তো আল্লাহ। তো এই নিচে যতটা খালি দেখছেন অতগুলো নিচ থেকে ছিঁড়া হয়েছে, উপরে আবার পেঁপে হারভেস্ট করার সময় উপযোগী হয়ে আসতেছে। তো কিছু পেঁপে রাখা হয়েছে আপনার এখানে বীজের জন্য, আর কিছু আপনার সবজির জন্য। তো এখানে আপনার এই গাছ ভর্তি যে ফলগুলো দিচ্ছেন বড় বড়, এগুলো বিশেষ করে লম্বাটে এবং কি মিষ্টি পেঁপে, এগুলো আপনার বেচন, যেটা নাকি আপনাকে বীজের জন্য রাখা হয়, শুধুমাত্র সেটাই। এই ফলটা আসলে ভ্রামণ প্রকৃতি জাত একটা, ধরে গাছের গোড়া থেকে। তো বাংলাদেশে অনেক বেকার আছে, স্টুডেন্ট আছে, তো যারা কখনো পেঁপে চাষ করে নাই তারা যদি শুরু করে এই জাতটা দিয়ে, যেহেতু এই জাতটার আপনার কোনো রকম রোগবালাই নাই, যে কেউ চাষ করতে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে, যেহেতু এটা আপনার রোগবালাই মুক্ত একটা পেঁপের জাত, সেজন্য শুরু যদি দিকটা করে এই জাতটা দিয়ে করলে নিঃসন্দেহে সে এই চোখ বুজে চাষ করতে পারে। কেননা কোনো রকম রোগবালাই নাই এবং বর্ষা, শীত, গরম সব আবহাওয়াতেই খুব ভালো। জাস্ট আপনি এই পেঁপেটা এই উঁচু জমিতে করলে অবশ্যই সবাই লাভবান হবে। এবং যে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি নামে, সে বৃষ্টির পানিটা নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, যেমন ঢাল জায়গা রাখা যাবে না। ঠিক সিলেট অনেক উঁচু জায়গা, তো আবার নাকি সিলেট অনেক নিচু জায়গাও আছে। তো এই খুরশেদ ভাই সিলেট এলাকা থেকে আসছে আমার এখানে। তো বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্টের মানুষ সরাসরি এসে আমার কাছ থেকে চারা নেয়, বীজ নেয়। তো কীভাবে চাষ করলে তারা উপকারিত হবে, লাভবান হবে, সেদিকটা আমি আসলে তাদেরকে বলি এবং আমার কাছ থেকেও তারা মোটামুটি একটা পরামর্শ নেয়। যদি আমি মানুষটা ছোট, কিন্তু তারপরও এই যতটুকু পারি আল্লাহর রহমতে চেষ্টা করি তাদেরকে এই পরামর্শ দেওয়ার জন্য এবং এই অনেকটা এগিয়ে নেওয়ার জন্য। শুধু যে আমি ভালো খাবো, আমি ভালো পড়বো এরকমটা না, সবাই যেন আমার মাধ্যমে এই চাষটা ভালো বোঝে, পেঁপে চাষটা, এবং কোন জাতটা করলে তারা ধরা খাবে না, লস খাবে না, এটাই তো মূল কথা। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla সঙ্গেই থাকুন।